প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয় আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় একটা একক কাজ সমাধান করব। পৃষ্ঠা একশো আঠারোতে একক কাজটা দেওয়া আছে। তো এখানে একক কাজটা এভাবে বলছে যে উপরে বর্ণিত উপায় ছাড়া আর কোনো উপায়ে ত্রিভুজের বিপরীত বাহুর উপর লম্ব আঁকার চেষ্টা করে দেখো। তো উপরে বর্ণিত কথাটার অর্থ হলো যে উপরে কাগজ ভাঁজ করে বিভিন্নভাবে লম্ব আঁকার নিয়ম বর্ণনা করা আছে। তো কাগজ ভাঁজ করা ছাড়া আর কোনো উপায় থাকে কিনা, তো সেটা আমাদের এখানে করে দেখানোর চেষ্টা করতে হবে। দেখো এটা আমরা সমাধান করব কিভাবে। তো দেখো ওই কাগজ ভাঁজ করা ছাড়া আরও আমরা তিনভাবে এখানে লম্ব আঁকা শিখব। অর্থাৎ একটা ত্রিভুজের, ধরো একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ এবিসি ধরো একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে। এই যে দেখো, এই যে এগুলো হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু, অর্থাৎ দুটি বাহুর প্রাণ মিলিত বিন্দুকে শীর্ষবিন্দু বলা হয়। তো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু, ধরো এ হচ্ছে একটা শীর্ষ, তার বিপরীত বাহু হচ্ছে বিসি, তো বিসির উপর আমরা একটা লম্ব আঁকতে পারি। আবার সি একটা শীর্ষ, এই শীর্ষ থেকে আমরা এই যে এটার বিপরীত বাহু এ বির উপরে একটা লম্ব আঁকতে পারি। আবার বি একটা শীর্ষ, বি থেকে আমরা এসির উপরে আর একটা লম্ব আঁকতে পারি, অর্থাৎ বি বাহুর বি বি শীর্ষের বিপরীত বাহু হচ্ছে এসি, এটার উপরে আমরা একটা লম্ব অঙ্কন করতে পারি। তাহলে দেখো এই যে দেখো তিনটা লম্ব এখানে অঙ্কন করা যায় তিনটা শীর্ষ থেকে, এবং লম্বগুলো একটা বিন্দুতে মিলিত হয়, এটাকে বলা হয় লম্ব বিন্দু। তো আমাদের লম্ব বিন্দু এটা বিষয় না আলোচনার, আলোচনার বিষয় হচ্ছে যে কোনো একটা শীর্ষ থেকে আমরা কিভাবে কাগজ ভাঁজ করা ছাড়া লম্ব অঙ্কন করতে পারি। তো এখানে তিনটা পদ্ধতি আমি আলোচনা করব। তো এক নম্বর পদ্ধতি হচ্ছে ত্রিকোণী ব্যবহার করে। ত্রিকোণী ব্যবহার করে কিভাবে আমরা যে কোনো একটা শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করতে পারি। তো শুরুতে আমি একটা ত্রিভুজ নেই, সেই ত্রিভুজটার নাম হচ্ছে এবিসিতে একটা ত্রিভুজ। আমরা এ শীর্ষ থেকে এ শীর্ষের বিপরীত বাহু বিসির উপর একটা লম্ব আঁকবো ত্রিকোণী ব্যবহার করে। তো আমি একটা ত্রিকোণী এখানে এই অ্যানিমেশন পাওয়ার পয়েন্ট সফটওয়্যার দিয়ে বানিয়েছি এটা। তো ত্রিকোণমিতি ত্রিকোণে ত্রিকোণীর বৈশিষ্ট্য হলো ত্রিকোণের একটা হচ্ছে সমকোণ থাকে। এই দেখো এই এই কোণটা হচ্ছে সমকোণ বা নাইনটি ডিগ্রি। তাহলে দেখো এই ত্রিকোণীটা আমাদের এই ত্রিভুজের উপরে এমনভাবে বসাতে হবে যেন এই সমকোণের এই যে এই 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 ধারটা বা এই সাইডটা এই বিসি সমান্তরাল থাকে এবং শীর্ষটা এই যে এই যে শীর্ষবিন্দুটা এটা এই যে এই ত্রিভুজের এ শীর্ষের ঠিক বরাবর থাকে। তাহলে আমরা এইভাবে এটা এমনভাবে স্থাপন করি, যেমন দেখো এই যে এটা একবার শীর্ষবিন্দু এবং এই যে এই ধারটা একবারে এই বিসি এর সমান্তরাল, সমান্তরাল মানে দেখো সমান দূরত্বে আছে। সমান্তরাল হলেই এখানে একটা লম্ব তৈরি করবে এবং সমকোণ তৈরি করবে। তাহলে আমরা এভাবে রাখার পর তাহলে আমরা যে শীর্ষ মানে এই যে এই ত্রিকোণের যে শীর্ষটা, সমান্তরাল যে শীর্ষটা, সেই শীর্ষ একটা বিন্দু নেব এখানে। এই এই শীর্ষ থেকে এই বিন্দুটা আমরা এখানে কানেক্ট করে দেবো। ধরো এটা হচ্ছে পি বিন্দু, তো পি বিন্দু আর এ বিন্দু আমরা কানেক্ট করে দেবো। তো কানেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে লম্ব পাবো, এই বিসির উপরে আমরা একটা লম্ব পাবো, যেটা এই এপি যে রেখাটা সেটা বিসিকে আমাদের এখানে ডি বিন্দুতে সেট করে। তাহলে দেখো এই এডিটা লম্ব হচ্ছে এই বিসির উপরে। তাহলে এখানে কিভাবে আমরা এই কাজটা করলাম একটু বিবরণ দিয়ে নেই। ধরি এবিসি একটা ত্রিভুজ এবং এর শীর্ষবিন্দু এর বিপরীত বাহু হচ্ছে বিসি। তাহলে এ হতে বিসির উপর আমাদের একটা লম্ব অঙ্কন করতে হবে। ত্রিকোণীটিকে এমন এরূপে স্থাপন করব যেন এর সমকোণ সংলগ্ন একটি বাহু বিসি বাহুর সমান্তরালে থাকে। যেমন এই যে আমাদের সমকোণ যে বাহুটা ছিল ত্রিকোণের, সেটা কিন্তু এই বিসি রেখার সমান্তরাল করে আমরা বসিয়েছিলাম। এবং সমান্তরাল বাহুটির বিপরীত শীর্ষ হচ্ছে এ, এই যে সমান্তরাল বাহুটার বিপরীত শীর্ষ হচ্ছে এ বিন্দুর উপরে থাকে। তাহলে এবার ত্রিকোণের সমকোণিক বিন্দুটিকে পি চিহ্নিত করি, সমকোণিক বিন্দুটিকে আমরা পি চিহ্নিত করি। এই যে আমরা এখানে পি চিহ্নিত করেছিলাম। হ্যাঁ, এরপরে আমরা এ ও পি বিন্দুগামী যে রেখাটা পেলাম সেটা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এখানে বললাম যে এডি হচ্ছে উদ্দিষ্ট লম্ব, অর্থাৎ এই যে এডি হচ্ছে এখানে লম্ব। হ্যাঁ, এরপরে আমরা পদ্ধতি দুই দেখাবো। পদ্ধতি দুই হচ্ছে এখানে চাঁদার সাহায্যে, চাঁদার সাহায্যে আমরা লম্ব অঙ্কন করতে পারি। তো আমরা ওই একইভাবে আর একটা ত্রিভুজ নেব, এ বিসি একটা ত্রিভুজ। এখন আমাদের একটা চাঁদার দরকার। চাঁদা দেখো এই ডান দিক থেকে জিরো দশ জিরো এখানে দশ করে দশ ডিগ্রি করে এখানে বৃদ্ধি পেয়ে পেয়ে এই যে এখানে নব্বই ডিগ্রি হয়েছে। আর নব্বই ডিগ্রি মানেই হচ্ছে এখানে কিন্তু একটা সমকোণ তৈরি করেছে, আর সমকোণের মানে তো নব্বই ডিগ্রি। তাহলে আমরা চাঁদাটা ঠিক এই যে এই যে চাঁদার যে ধারটা, সেই ধারটা ঠিক বিসির উপরে বসাবো, একদম সোজা বরাবর এখানে আমরা বিসির উপরে বসাবো। এবং বিসির উপর বসানোর পর এই নব্বই ডিগ্রিটা একেবারে এই এ বিন্দু বরাবর একদম থাকবে, ঠিক মাঝখানে থাকবে। তাহলে দেখো এই যে আমি যদি একটা এবার এখানে এই বিন্দুটা নেই, এই বরাবর যে আমরা নিলাম যে চাঁদাটা, চাঁদার যে ধারটা সেটা জিরো বরাবর জিরো ডিগ্রি বরাবর আমরা সেখানে একটা বিন্দু নেব, মাঝখানে একদম চাঁদার মাঝখানে একটা বিন্দু নেব। বিন্দু নেওয়ার পরে যেটা ঠিক সোজাসুজি নব্বই ডিগ্রি যে সোজাসুজি যে রেখাটা, সেই রেখাটা আমরা এখানে যোগ করে দেবো। এখানে আমরা একটা রেখা টেনে দেব। টানার পর যে কোনটা তৈরি হবে বিসির সাথে, সেটাই হচ্ছে তোমার এই, এটা একটা লম্ব, এবং যেটা হচ্ছে এই বিসিকে এখানে ডি বিন্দুতে সেট করে। তাহলে এডি হচ্ছে লম্ব এই বিসির উপরে। তো আমরা এভাবে একটু বিবরণ দিয়ে নিই। তো আমরা একটা চাঁদার সরলরৈখিক বাহুটিকে, যে এই যে চাঁদার যে সরলরৈখিক বাহুটা ছিল সেই সরলরৈখিক বাহুটাকে আমরা বিসির সমান্তরালে বসিয়েছিলাম। চাঁদের নব্বই ডিগ্রি চিহ্নিত বিন্দুটি এ বিন্দুর সাথে বসিয়েছিলাম, এই যে ঠিক এখানে আমরা বসিয়েছিলাম বা মিলিয়ে দিয়েছিলাম। এমন অবস্থা চাঁদের সরলরৈখিক বাহুর মধ্যবিন্দু পি, এই যে সম বিন্দুটাকে পি হিসেবে আমরা চিহ্নিত করেছিলাম। তাহলে এ ও পি বিন্দুগামী রেখা, এই যে এ ও পি বিন্দুগামী রেখা বিসিকে এখানে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এডি নির্ণয়ের লম্ব, এই যে এডিটাই হচ্ছে নির্ণয় লম্ব। তো পদ্ধতি তিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই পদ্ধতি ব্যবহার করে আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করব উপরের ক্লাসে গিয়ে, এইটা খুব ভালো করে তোমরা শিখে নেবে। তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম আগে থেকেই, এবিসি একটা ত্রিভুজ। আমাদের একটা পেন্সিল কম্পাস দরকার। পদ্ধতি তিন হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে। তো আমরা এই পেন্সিল কম্পাসটি এ বিন্দুতে আমরা বসাবো, এই কাঁটাটা এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা বিসির উপরে একটা বৃত্তচাপ এঁকে নেব। বিসির উপরে একটা বৃত্তচাপ আঁকবো, যেটা এখানে দুটা বিন্দুতে সেট করবে। ধরো সেই দুটা বিন্দু হচ্ছে পি কিউ। এখন পি থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো, কিউ থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। পেন্সিল কম্পাস দিয়ে আমরা পি থেকে একটা বৃত্তচাপ এঁকে নেব এবং কিউ থেকে আরেকটা বৃত্তচাপ এখানে এঁকে নেব। তাহলে এই বৃত্তচাপ দ্বয় পরস্পর একটা বিন্দুতে মিলিত হবে। ধরো এটা হচ্ছে আর বিন্দু, এখন আর এর সাথে এখন এ বিন্দুর সংযোগ দিতে হবে। তো আর এর সাথে আমরা যদি এ বিন্দুর আমরা একটা সংযোগ দিই, সংযোগ দিলে যেটা বিসিকে একটা বিন্দুতে সেট করবে সেই বিন্দুটাই হচ্ছে এখানে নব্বই ডিগ্রি। এই যে দেখো, এই এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি মানে তো এটা লম্ব, তাহলে এডিটা লম্ব হচ্ছে বিসির উপরে। তো এভাবে খুব সুন্দরভাবে তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে খুব সহজেই লম্ব অঙ্কন করতে পারবে। তাহলে এখানে আমি বিবরণটা দিই যে এ হতে বিসি বাহুর উপরে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্তচাপ আমরা এঁকে নিয়েছি, যা বিসিকে পি কিউ বিন্দু ছেদ করে। পি ও কিউকে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই পি কিউ এর অর্ধেকের বেশি, অর্থাৎ এখানে কাঁটাটা বসাতে হবে, বসায় পি কিউ এর অর্ধেকের একটু বেশি, অর্থাৎ অর্ধেক তো এইটুকু, তার একটু বেশি নিয়ে, অথবা এ পি কিউ সমান নিলেও হবে, কোনো সমস্যা নেই। যে পাশে এ আছে তার বিপরীত পাশে, অর্থাৎ এই যে এ পাশের থেকে তার বিপরীত পাশে আমাদের দুইটি বৃত্তচাপ এঁকে নিতে হবে। যে দুটি বৃত্তচাপ এঁকে নিলাম, এখন এই বৃত্তচাপ দিয়ে পরস্পর আর বিন্দু ছেদ করে, তাহলে এ এবং আর যোগ করে দিয়েছিলাম। তাহলে এ এবং আর বিন্দুগামী রেখা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এই যে এডিটাই হচ্ছে এখানে লম্ব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।